আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার 2022 সালের বাংলা প্রশ্নপত্রের গদ্য থেকে বড় প্রশ্ন ও ব্যাকরণের সমস্ত প্রশ্ন এবং রচনা নিয়ে আলোচনা করব।
চারের দাগের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নগুলি তোমাদের কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রতিটি প্রশ্নের মান 4। ক, বিশ্বজোড়া পাঠশালা মোড় কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি সুনীলকুমার বসুর লেখা সবার আমি ছাত্র কবিতার অংশ। পাঠশালা কথার অর্থ কী? পাঠশালা কথার অর্থ হলো বিদ্যালয়। কবি দিবারাত্র কী শিখতে চান? কবি দিবারাত্র প্রকৃতির কাছে নতুন নতুন জিনিস শিখতে চান। খ, ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুলবাগানের মালি কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র স্বাদ কবিতার অংশ। আমি কে? উদ্ধৃত অংশে আমি হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই। তার আর কি হতে ইচ্ছা জাগে? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাগানের মালি হওয়া ছাড়াও ফেরিওয়ালা ও রাতের পাহারাদার হওয়ার ইচ্ছে জাগে। গ, চেয়ে নেব একটি শুধু বর কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি মালগাড়ি কবিতার অংশ। বর শব্দের অর্থ কী? বর শব্দের অর্থ কোনো দেবতা বা মহৎ ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত কোনো বস্তু। কবি কার কাছে কিসের বর নিতে চান? কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি কবিতায় কবি তার জন্মদিনের উপহার হিসেবে ফুলপরীদের কাছ থেকে মালগাড়ি হওয়ার বর চেয়ে নিতে চান। ঘ, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে, মেয়ে কটির নাম কি কি? কবিতায় যে কটি মেয়ের নাম উল্লেখ আছে সেগুলি হল নুরু, পুষি, আয়েশা ও সফি। তারা কি কি সঙ্গে এনেছে? তাদের মধ্যে বনভোজনের জন্য কেউ এনেছে আঁচল ভরে আমের গুটি, নারকেলের মালার হাঁড়ি, কেউ এনেছে রঙিন খুঁড়ি, কেউ এনেছে ছোট্ট বটি, আবার কেউ এনেছে ছুরি। ইয়, আমি সাগর পাড়ি দেবো আমি সওদাগর কার লেখা? উদ্ধৃত অংশটি কাজী নজরুল ইসলামের লেখা। কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি আমি সাগর পাড়ি দেব কবিতার অংশ। সওদাগর কথার অর্থ কী? সওদাগর কথার অর্থ ব্যবসায়ী। কবি কতগুলি সাগর পাড়ি দিতে চান? কবি 7টি সাগর পাড়ি দিতে চান। পাঁচের দাগের শব্দার্থ লেখো যে কোনো 5টি। মৌন উত্তর হচ্ছে মহান। বিস্তার উত্তর হচ্ছে প্রসারিত। বাগিচা উত্তর হচ্ছে বাগান। নজরানা উত্তর হচ্ছে উপহার। চঞ্চু উত্তর হচ্ছে ঠোঁট। আওয়াজ উত্তর হচ্ছে শব্দ। ছয় দাগের বাক্য গঠন করো যে কোনো 4টি। পুতুল, আমি পুতুল নিয়ে খেলতে ভালোবাসি। খুশি হবে আমি পরীক্ষায় প্রথম হওয়ায় মা আজ খুব খুশি। লাজুক, মেয়েটি খুব লাজুক স্বভাবের। জ্যাঠামশাই, আমার জ্যাঠামশাই আজ আমাদের বাড়ি আসবেন। পাঞ্জা, পাঞ্জা লড়াইয়ে আমার ভাই খুব উস্তাদ। আলো, ভোরের আলোয় সূর্যোদয় দেখতে ভালো লাগে। সাতের দাগের বিপরীত শব্দ লেখো যে কোনো 5টি। আমি সবগুলি করে দিচ্ছি। দেখো, অন্ধকার হবে আলো, নবীন হবে প্রাচীন, আনন্দ হবে দুঃখ, দুর্বল হবে সবল, অভ্যস্ত হবে অনাভ্যস্ত, অস্ত হবে উদয়, দূর হবে নিকট, বাইরে হবে ভিতরে। আটের দাগের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো যে কোনো 4টি। এখানে 4টে বলেছে, আমি সবগুলোই করে দিচ্ছি। দেখো, প্রথমটা হবে নারিকেল, দ্বিতীয়টি হবে সাঁওতাল, তৃতীয়টি হবে আমাজন, চতুর্থটি হবে পটগুলটিস, পঞ্চমটি হবে গুরুগম্ভীর এবং শেষেরটি হবে সারা রাত। নয়ের দাগের লিঙ্গ পরিবর্তন করো যে কোনো 4টি।
শিক্ষক হবে শিক্ষিকা, বাঘ বাঘিনী, চাকর চাকরানি, মহিলা হবে পুরুষ, পিসিমা পিসেমশাই, গিন্নি কর্তা। 10-এর দাগে সন্ধি বিচ্ছেদ করো যে কোনো চারটি। দেখো সবগুলি করে দেওয়া আছে। বিদ্যালয় হবে বিদ্যা যুক্ত আলয়, নাবিক হবে নৈ যুক্ত ইক, নরেন্দ্র নরযুক্ত ইন্দ্র নরেন্দ্র, মহোৎসব মহাযুক্ত উৎসব মহোৎসব, স্বাগত হবে সুযুক্ত আগত, ভবন হবে ভযুক্ত বন ভবন। 11 দাগের বেমানানগুলি উল্লেখ করো যে কোনো তিনটি। ক সিঁড়ি মই তাঁবু ধাপ, এখানে বেমানান শব্দটি হচ্ছে তাঁবু। খ হলঘর কলঘর উঠোন চিলেকোঠা, এখানে বেমানানটি হচ্ছে কলঘর, কারণ কলঘরটি ঘরের বাইরে থাকে, বাকিগুলো সব ঘরেই থাকে। গ ঘুঁটে উনুন কামান রান্নাঘর, এখানে বেমানানটি হচ্ছে কামান। ঘ নদী তটিনী স্রোতস্বিনী দিঘি, এখানে বেমানান শব্দটি হচ্ছে দিঘি। 12 দাগে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো 8টি বাক্যে। এখানে
তাহলে আমরা প্রথমে আলোচনা করব ক, তোমার প্রিয় উৎসব। এখানে দুর্গাপুজো নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমি পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি, সেগুলি তোমরা ভালোভাবে দেখে নেবে এবং খুবই সহজ পয়েন্টগুলি লিখেছি। দেখো 1 নম্বর পয়েন্ট, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। 2 নম্বর, মা দুর্গার হাত 10টি, সেই জন্য দুর্গাকে দশভুজাও বলা হয়। 3 নম্বর, 9 দিন ধরে দেবীর 9টি ভিন্ন রূপে পূজা করা হয়। 4 নম্বর, দেবী সিংহর পিঠে আরোহণ করেন বলে দেবী দুর্গাকে সিংহবাহিনীও বলা হয়ে থাকে। 5 নম্বর, দুর্গাপূজা উপলক্ষে আমরা সকলেই উৎসবের আনন্দে মেতে উঠি। 6 নম্বর, এই সময় স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ থাকে। 7 নম্বর, সবাই নতুন জামাকাপড় পরে মনের আনন্দে ঘুরে বেড়ায় মণ্ডপে মণ্ডপে। 8 নম্বর, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রত্যেক পূজা মণ্ডপে ভিড় থাকে মায়ের দর্শনের জন্য। 9 নম্বর, অবশেষে আসে বিজয়া দশমীর দিন। 10 নম্বর, দশমীতে প্রতিমা বিসর্জন, তাই সকলের মন খারাপ হয়ে যায়। 10 নম্বর, দশমীর প্রণাম, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা, প্রীতি বিনিময়ের মাধ্যমে শেষ হয় আনন্দের উৎসব। তাই উৎসব শেষ হবার পর থেকেই পরের বছরের জন্য আমরা দিন গুনতে থাকি। খ, তোমাদের প্রিয় একজন মনীষী। আমি এখানে স্বামী বিবেকানন্দ নিয়ে আলোচনা করব। তো 1 নম্বর পয়েন্ট, স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের একজন মহান ব্যক্তিত্ব। 2 নম্বর, তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। 3 নম্বর, স্বামী বিবেকানন্দের পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। 4 নম্বর, তার বাবা ছিলেন কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। 5 নম্বর, স্বামী বিবেকানন্দের শিক্ষক ছিলেন রামকৃষ্ণ পরমহংস। 6 নম্বর, স্বামী বিবেকানন্দের ছোটবেলার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। 7 নম্বর, তার জন্মদিন ভারতে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়।
8 নম্বর, তিনি খুব অল্প বয়সেই বেদ ও দর্শনের জ্ঞান অর্জন করেছিলেন। 9 নম্বর, তিনি কলকাতায় রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 10 নম্বর, স্বামী বিবেকানন্দ ভারতের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং সারা জীবন দেশের সেবায় ব্যয় করেছিলেন। 11 নম্বর, 4ই জুলাই 1902 খ্রিস্টাব্দে বেলুড়ের রামকৃষ্ণ মঠে ধ্যানমগ্ন অবস্থায় মহাসমাধি লাভের পর তিনি তার জীবন ত্যাগ করেন। এরপর আমরা আলোচনা করব গ, একটি গৃহপালিত পশু। গৃহপালিত পশু হিসেবে আমরা অনেক কিছুই নিয়ে লিখতে পারি, কিন্তু আমি এখানে আজকে কুকুর নিয়ে আলোচনা করেছি। 1 নম্বর, যেসব পশুদের বাড়িতে পোষা হয় তাদের বলে গৃহপালিত পশু। আমার গৃহপালিত পশু হলো কুকুর। কুকুর হলো একটি বিশ্বস্ত ও প্রভুভক্ত প্রাণী। রাত জেগে প্রভুর বাড়ি পাহারা দেয়। এরা প্রভুর জন্য প্রাণও দিতে পারে। আমরা অনেকেই এই পশুটিকে খুব যত্নের সঙ্গে পালন করি। এটি একটি চার পাওয়ালা প্রাণী। এদের সারা দেহ পশমে ঢাকা থাকে। এদের দাঁত ও পায়ের নখ খুব ধারালো হয়। কুকুর সহজেই পোষ মানে। এদের ঘ্রাণশক্তি ও শ্রবণশক্তি খুব প্রবল। ঘ্রাণশক্তির সাহায্যে চোর, ডাকাত ও অপরাধী ধরতে পুলিশকে সাহায্য করে। কুকুর নানা জাতের হয়, যেমন অ্যালসেশিয়ান, গ্রেহাউন্ড, ল্যাপডগ ইত্যাদি। জাতের পার্থক্যের সাথে এদের দেহের গঠন, রং ও স্বভাবের অনেক পার্থক্য দেখা যায়। কুকুর মাংসাশী প্রাণী, মাংসই এদের সবচেয়ে প্রিয় খাদ্য। এরা ভাত, রুটি, দুধ, মাছ ইত্যাদিও খায়। এরা সার্কাসে খেলা দেখায়। বরফের দেশে কুকুর গাড়ি টানে। কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।